নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। My simple lifestyle I D blog চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আর তার সাথে জানাই আজ হচ্ছে কৌশিকী আমাবস্যা। তো কৌশিকী অমাবস্যার দিনে আমি গিয়েছিলাম আমাদের পাড়ারই মন্দিরে। তো এই মন্দিরের ভিডিও মাকে তোমাদের আগেও অনেকবার দর্শন করিয়েছি, তো এখনও আর একবার তোমাদের দেখিয়ে দিলাম মাকে। তো যেহেতু মায়ের জন্যই মন্দিরে আসা, অবশ্যই মাকে তো তোমাদের দেখাতেই হবে, তাই না? তো দেখো এখানে সব রকম পুজোর জোগাড় করে দিচ্ছে আমার শাশুড়ি মা, আর আমাকে বলেছিল ভোগটা করার জন্য, তো সেই জন্যই এসেছিলাম। আর মানে আজকে শুকনো খেয়েছিলাম, মানে কোনো ভাত খাইনি, নিরামিষ খাবার খেয়েছিলাম, যেহেতু ভোগ করব সেই জন্য। আর এই দেখো এদিকে মানে পায়েসটা বসিয়ে দিয়েছে, আমি আসার আগেই আমার শাশুড়ি মা বসিয়ে দিয়েছিল। এবার বাকি ছিল ফল কাটা, তারপরে আরও অন্যান্য কাজ ছিল, লুচি ভোগ করা, ভাজা, এইসবগুলো করবো। আর দেখো বাইরের আবহাওয়া দেখো, মানে জন্মাষ্টমীর পর থেকে আমি সূর্যের মানে রোদ বেরোয়নি এখনও পর্যন্ত, মানে কত দিন হয়ে গেল, এক সপ্তাহের মতো হয়ে গেল। দেখো আকাশ দেখেছো, মানে সকাল দুপুর বিকেল এরকমই ওয়েদার হয়ে আছে, আর মানে এরকমই পরিবেশ সব সময়, কি যে অসহ্যকর লাগছে কি বলবো। আর এই যে দেখো এখানে আম পাতা, বেলপাতা এইসবগুলো আছে, হোমের কাজে লাগবে এগুলো। তো অনেক দিন পর মায়ের মন্দিরে আসলাম, আগে প্রায় প্রায়ই আসতাম, কিন্তু এবারে আর আসা হয় না, অনেক রকমের কাজ থাকে, তারপরে সন্ধ্যার দিকে ছেলেকে পড়ানো থাকে, পুরোটাই নিজে করতে হয়, তো সেই জন্য আর আসা হয় না। তো দেখো মাকে তোমাদের সাথে একবার দর্শন করিয়ে নিলাম। আর এই পুজোর দেখো কাজ অনেকটা হয়েও গেছে, ফল কেটেছি, নৈবেদ্য সাজানো হয়ে গেছে। তারপরে এই যে দেখো প্রথমে প্রথম হাঁড়িতে পায়েস হয়ে গেছে, যেহেতু অনেকটা পায়েস তো দুবার করে হবে, তো সেই জন্য প্রথমে ওইটা শাশুড়ি মা করেছিল। তো ওইটাই দেখো এই পাথর বা পাথরের থালার মধ্যে মাকে নিবেদন করবে, তো সেটাই দেখো এখন ঢেলে দিচ্ছে। আর তারপরে ওটা ঢেলে আবারও একবার এক হাঁড়ি বসানো হবে পায়েস। তো এটাই ছিল আজকের ভোগ। আর সত্যি কথা বলতে মন্দিরে বসে এইসব কিন্তু ভোগ করতে খুব ভালো লাগে, আর এগুলো আমার মনে হয় সবার ভাগ্যে হয় না, কেননা আমিও তো আগে কোনো দিনও করিনি, তো এখন কিন্তু আমি মাঝে মধ্যেই করি। মায়ের ভোগ বেশ ভালো লাগে। আর যেহেতু মায়ের ভোগ করছিলাম তো সেই জন্য মুখে কাপড়টা বাঁধা ছিল, কারণ কথা ফথা বলা বলছিলাম মাঝে মধ্যে, তো সেই জন্য। তো চলো আজকে অমাবস্যা পুজোটাই কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে। চলো।
পরমান্নম ওম শ্রীকৃষ্ণায় ওম দুর্গায় নমো নমঃ। যথাযূত সমযুক্তং মধ্যেন্দু কেশসকরং রতনং ত্রয় সংযুক্তং পূর্ণেন্দু সদৃশননং অতঃ পুষ্পবর্ধনং।
নাভং সুপ্রতিষ্ঠं সুলোচনাं নবযৌবন সম্পন্নাं সর্বভরণ ভূষিতাं সুচারু দর্শनं দেবী প্রিয়ন্নত পয়দलं ত্রিভঙ্গं স্নাनं মহিষাসুরমর্দিনে নিরায় সংস্পর্শ দশবাহু সমন্বিতम्। ওম অপরিবার পান সহিতায় দশভুজমাতৃকায় নমো নমঃ। ওম ক্রাং শ্রীং সুস্থিতা ভব। ওম কালী করলাং বদনাং মুক্তকেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাগ্রীবাং মুন্ডুমালা বিভূষিতাং সদ্যসীন খর্গ বামাদৌতকরম্বুজাং অভয়ং বরদানুচম্ব দক্ষিণদৌতবাণিকমং মহামেঘ শ্যামং তথা চৈব দিগম্বরীং পঞ্চবসাপ্ত মুন্ডালি বলোধীর চর্চিতাং পদ্মাবতং শতানীত সবযুগ্ ভয়করং গৌরাবং মহারুদ্রিং শাসনৈ বাসনং কলার্কমণ্ডলকারং লোচनं প্রিয়মিতাं দন্তরাং দক্ষিণব্যাপী মুক্তলম্বিকটয়ं সবদুব মহাদেব হৃদয় কর সমস্থিতাं শিবাবিগর্ভব্যাপী চতুর্দিক্ সমন্বিতাं মহাকালিनं বিপরীं তথাসুরাं শুভ প্রসন্নং বদনাং সৈরুরাं সঞ্চেত কালী ধর্ম কাম সমৃদ্ধং কালী মহাকালী কালীতে পাপ হরিণী ধর্মাত্ম মুখদে দেবে নারায়ণী নমস্তুতে। মা দগ্নে মহামায়ে চামুণ্ডে মণ্ডবালিনী আয়ুর্যোগ্য বিজয়ং দেবী দেবী নমস্তুতে। সাচন্দং গন্ধপুষ্প বিল্লপত্রং সহিতায় পুষ্পাঞ্জলি মা কালিকায় নমো নমঃ। নমঃ প্রচণ্ড পুত্রাদি নিত্যং সুরনায়কে কুলদ্দ কৌরি চক্রে জয়ং দেবী দেবী নমস্তুতে। সাচন্দং গন্ধপুষ্প বিল্লপত্র সহিতায় পুষ্পাঞ্জলি মা কালিকায় দক্ষিণ কালিকায় নমঃ। কালী কালী মা কালী কালী পাপ হরিণী ধর্মাত্ম দেবী নারায়ণ নমস্তুতে। জয়ন্তী মঙ্গল কালী ভদ্র কালী কপালিনী দুর্গা সেবা ক্ষমা দাত্রে হরা সদা নমস্তুতে। মা কালিকায় নমো নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় রমণিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। মন্ত্রেণं ক্রিয়াহীनं ভক্তিহীनं সুরেশ্বরী তৎপূজিतं ময়া দেবं পরিপূর্ণাं তদস্তু মে। ওম শ্রী ওম শ্রী ওম শ্রী ওম হরি ওম তৎসৎ ওম হরি ওম তৎসৎ ওম হরি ওম তৎসৎ। মা মা বর্তনম উর্বারূপং আর আটটা বার আর আটটা। ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারূপং মেব বন্দনং মেতমক্ষমাপৃতম। ওম নমঃ শিবায়। ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারূপং মেব বন্দনং মেতমক্ষমাপৃতং। নমঃ শিবায় নমঃ শিবায় ওম নমঃ শিবায়। ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারূপং বন্দনং মেতমক্ষমাপ্রিতাম ওম নমঃ শিবায়। ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমেব বন্দনং মেতমক্ষমাপ্রিতং ওম নমঃ শিবায়। ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমেব বন্দনং মেতমক্ষমাপ্রিতং ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমেব বন্দনং মেতমক্ষমাপ্রিতং স্বাহা নমঃ শিবায়। আমি তো করবে, ঠিক আছে। ওং মা ওং মা রক্ষা কালিকাং স্বাহা। শ্রীরামচন্দ্র। দিতে হবে।